আমি পাইতনও পড়ছে নাকি?
নদীতে মাছ ধরা হচ্ছে, ওই পাশে
পাইতো না, যেগুলি না ঠান্ডা মেরেছিল।
হুইলিতে মাছ ধরছে, এ পাশে হাত মারছে।
তুই ভিডিও কর।
মাছ দেখা, মাছ দেখা,
মাছ
মাছ দেখা, মাছ দেখা।
মাছ কি?
এই দেখো একটা শোল মাছ আর একটা বাইম না কি বলে যে মাছ,
তাই তাই
কি মাছ
ঘ্যাঁকবে সে ঘ্যাঁকবে ঘ্যাঁ। না না না, ওটা ধরেছে না।
বাইম গেলে মাছ জলে
আমি পাইতাম কত ভালো একটা ও মাছটা দাদা ভাসতো না বাঘ
আমার অর্ক দাদাও মাছ ধরতল, পরে মাছ পড়ছে। অর্ক দাদাও মাছ ধরতল, আমার অর্ক দাদাও মাছ ধরতল।
পাইছে।
হুম হুম পাইছে গাছ।
অর্ক দাদা পাইছে ঘটে।
হুম আবার করে ব্যাং ব্যাং ছিঁড়া
জলে রেস আছে, হ্যাঁ
না, রেস বেশি নাই, কমেছে।
ওই জন্য চুঙিটা
আর হচ্ছে রেসটা তুমি তাহলে যাচ্ছি
হ্যাঁ
কম খাইছে ব্যাং, ব্যাংকে ছিঁড়া মাছ ধরছে।
না টাইট
ব্যাংকে এখন ছিঁড়ে দিচ্ছে, বসে লাগিয়ে দিয়ে মাছ ধরছে।
টাইট দেখছি দেখছি। আরে টা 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 তুই হ্যাঁ, এ কি করি হাতে ধরে রাখ, যত টানে দিবি খাইছে।
টা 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 টা। কাছের দিকে দে, তুই বেশি দূরের দিকে দিস না। হ্যাঁ হাতে ধরে রাখ, ঠিক আছে, একটু কাছের দিকে দে, হাতে ধরে রাখ, কাছের দিকে ধরে রাখ, তুই ধরে রাখ।
তুই হাতে ধরে রাখ তোরা।
হুম
আর তুই দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া।
হুম হিটটা যখন ই করবে, টপর টপর করবে, তখন হিটটা করবি।
জিনে খাইছে একদম কাঁটা ঢুকে যাবে একদম।
হুম
ওগুলো তো একটা বাতাসে হলো রে।
আমি কালকে পিসি ধরে মাছ ধরতিলি।
নিচে রেস আছে, স্রোত আছে,
আমি কালকে না পিসি ধরে মাছ ধরতিলি,
টাইট। আরে ভালোই খিঁচতল। এ টানতে পারছে নি ঠিক সব।
দেখি দিদি আর মাছ ধরছে, জোরসে তুলেছি।
তুই ধরে রাখ, দেখ দেখ খাঁচবে, দেখ খাঁচবে, দেখ
আমি কালকে আমি কালকে না গাড়ি
পড়ে যাবি কিছু বুসিয়া।
বসে
দেখ দেখ খাঁচে, এই যে খাঁচে রে, খাঁচে রে।
হইল নি সব খাড়ে বেড়ে হাসি লোকটা বুড়ো মাছ লাগছে। আর সব জালটা যে বাঁধা আছে দেখো না, তুমি আর আসার আগে এক দু ঘন্টা আগে এত মাছ
হুম, করে মাছ ধরেনি।
আছে। এক কেজি সব ইউ আছে পাঙাশ পাঙাশ এত বড় আড়াই কিলো কেন টাঁবে সেটা এত।
কত বড় কি মাছটা? কত বড়টা?
তুই ধর না, তুই হাতে ধরে রাখ না, ওরকম ধর, ওরকম টাঁবে যেত তো টাঁবে, তুই যেত টেঁড়িবে।
কাছের দিকে এলে। এর আগে মাছ ধরতে আইসুন?
কালকে ধরে নিয়েছে একটা বড় মাছ।
হ্যাঁ,
কি মাছ?
রুই বাচ্চা বাটা
বাটা। কত বড়টা? মানে তোর খাবার মাপে হয়েছে আর কি।
তোরা আজ ধারে ফেলেছে
ধারে ফেলাইছিল, ধারে ফেলাইছিল, ধারে ফেলাইছিল তো ওই জন্য খাইছে।
চেপ করে ওই পাতা লাগিয়ে কি যাবে
এটা দূরের দিকে ফেলা ডুবেলে পড়েনি, কাছের দিকে ফেলালে যখন আধারটা মাটিয়ে লেগে যাবে।
যখন ও যে লাঠাটা পড়ছে না, ও লাঠাটা একটু আগে সরি ভাসছিল, ভাস ও হদাটার পাশে যেটি পড়ছে ভাসতাম করে সেটা পড়ে যাবে দেখ। আমার দাদু কই যাবে
কাল
আচ্ছা হ্যাঁ,
আজে নৌকায়।
আমার ঘরটা দিয়ে ওঠে যাইতো তো, মোর ঘরটা ওটি ছিল হাই যে ওটি না, মোর দাদু মরিছে, এ মোর দাদুর ভাই,
সব দাদু সব দাদু
আরে সব দাদু সম্পর্কে হয়তো
দাদুই তো হয়। মোর ঘরটা যে
খাইনি, অথবা সে ঢিল ভিগেছে না পাইছে সে সব।
ঠিক আছে, সারটা একদম উঠে নিয়ে যখন ঠিক আছে, অন্য একটা ইস্যু আসছে আসছে দেখো।
আসছে আসছে, খাড়ে খাড়ে
মোর ঘরটা পুরো ওডিতে ছিল,
খালের পাশে
ওই যে ওই যে বাঁশ ঝাড়টাও তো আবার ওখানটায় ছিল।
ও মাঝখানে।
হ্যাঁ গো
এই দেখ, এই যে, এই যে
লাগি বাবা গো, ভালো ভালো। আরে তুই সেটা ধর, সেটা ধর।
সেই বাই মাছ বাচ্চা দেখি, সাপ মাছ।
ও আরে তুই জুতার ভিতরে ঢুকা, জুতার ভিতরে ঢুকা,
না দেখা, বাইরে বাইরে দাঁড়া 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 দাঁড়া, দেখা মাছটা দেখা।
নাই তো নাই তো পড়ে যাবে। দাঁড়া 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 দাঁড়া, বাবা গো, দাঁড়া লেঞ্জাটা ধর।
হ্যাঁ হাত লাগে
আরে এ মাছকে আমি ধরছি ও আগে
তাকে দে, তাকে তুই তুই দড়ি ধর, তুই দড়ি ধর, তুই ধরলে হ্যাঁ
ঠিক আছে
লাগছে মালটা ভালো করে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি চোখে দিকে খাচ্ছিস রে
মুখের দিকে ধর, মুখের দিকে ধর। ব্যাস সাকসেস।
ঢিলটা মাত্র নইলো, আমি করলি বড়
দেখছিস সে মাছটা পাই গেল বলে।
সে মাছটা ভাই যে একটা নতুন মাছ আসছে।
আবার আবার আবার
এই টেঁচা ট্যাংরা বড় বড় বড়, মোর বাবা আর মা সব গাছ গাছ পাশে ধরতো, আমি দেখছি।
এখনো ধরে।
ওদের জ বাড়িয়েছে, তখন জ ছিল নি, নিচে জ ছিল।
তোর ঘরে এখন ঘর কাই আছে?
আমি তো এটা মোর মামা ঘর, মোর ঘর তো ও সোজা
ওই সে পাশে বাঁধছে ধরে কাজ পান না, দাঁড়িয়ে পান না।
দাঁড়িয়ে না
আর তোর ঘর কাই ওখানটায় নেই?
হ্যাঁ
এর ঘর তো ওটি তো।
তোর ঘর ওখানে?
হুম, মোর মামা ঘরে আছে।
ও তোর মাম তোর ঘর সে ধারে, তোর মামার ধারে।
হুম, যখন এটিটা ছিল আরো ভালো হইতো, আরো পাশে
লে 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 ধর দে, ধর।
লোক সেটি দাঁড়িয়েছে, ঠিক আছে।
আমি কি কইছি হান্ড্রেড পার্সেন্ট পড়বে কইছি।
হুম, আমিও ঢিল মারছি, ওরা ঢিল মতন তাকে ভাগিয়ে দিয়েছি বড়টাকে, যা তার বেটা ছিল।
লে লে বড় মাছ ছট করে খেয়ে নিবি, ছোট মাছ খাইবে নি, খাবে নি।
হুম, এটা
আর সেটা ছোট মাছ
হ্যাঁ ছোট মাছ খাবে নি, চপ করে টুকুর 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 করে।
আর একটু জোর দরকার ছিল জানো তো, একদম কেন ভাসিয়েছে।
না বেশি জল দিতে হবে না,
ধরে রাখ ধরে রাখ, অথবা বড়টাই যে তাকে খুঁজতে খুঁজতে ধান গাছ সেই সাথে মাছ বসে।
এটা মিস্টেক হয়ে গেল।
আরে
হুম
মার গেছি। আরে নারী
তুই ধর, তুই ধর, তুই ছাড়,
তুই ছাড় তুই ছাড় তুই ছাড়,
তুই ধর, তুই ধর, আমি এটা ধরছি লে।
তুই ছাড় মিটো। একটা দুটো মানে পায়ে খেয়ে লিয়া
চ চ,
ওডি ছাড়া কিচ্ছু হবে না। এর আগে এর আগে একটা মাছ হিট হয়েছে সুধা, সেটা ভিডিও করতে পারিনি গো, আমি জানি ক্যামেরা অন আছে।
আরে বাবা গো,
আর একটি ধর, আমি যদি ধরছি দেখি আচ্ছা কিচ্ছু হবে
কি রে কইছি হান্ড্রেড পার্সেন্ট পড়বে অথবা
আচ্ছা লাগবে
গিলে লিছি একদম। হ্যাঁ
আমি ধরে রাখি।
কিচ্ছু হবে না।
ও দেখি বড়টা
শোল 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 বাচ্চাটা, শোল ডিঙিটা।
তোমার এত খুঁজছে তো কটা ধরছো?
আবার একটা হয়ে গেল।
ও জ দে, মরে যাবে না তো, এটা বড় আছে, একটু জ দে।
আমি আর মনে যে গুছি নেই আর না
আরে করা আর আর
কেনি আড়বি নি কেনি?
আর মনে
আর না, ভালো গাড় অক্ষ বারোটা,
আরে এখনো বারোটা বাজেনি।
তাই আমি দেখি দেখি
যা এই যে দেখ কটা বাজে দেখ।
তুই পুরো বারোটায় ঘর যাবি দেখ।
হয়ে যাবে।
কে
তুই দাঁড়া, আমি একটা কাজ করি।
তাহলে আমার ওকে ভাগে আনেকে
বারো সাড়ে বারোটা বাজু দিলে গা যাবি।
আসুন
তাহলে তোর ঘর কাই ক, তোর তোর ঘর কাই?
কার আমার ঘর কলঙ্গা
আর একটু কাছের দিকে টানা, কাছের দিকে টান। তবে দেখছি আমি তো কাছের দিকে টানতো করে দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট লাগে।
যে বড়টা আছে না, যেটা খুঁড়ি দিল সেটা পাইছে।
এতবাবু লাগবে, লে লে খাটে খাটে এতবাবু লাগবে। এই তো ছোটোটা লাগছে, কি ছোটো দি
আরে ট্যাংরা লাগছে বে,
ট্যাংরা কি, এটা ভোলা মাছ।
ট্যাংরা লাগছে।
দেখছি আড়বিনি কইছিল ভোলা মাছটা, দেখা মাছটা দেখা,
মাছ দেখা
ভোলা মাছ,
আচ্ছা ছাড়বে
সেটা তো কই দিল বাড়া।
তা ভোলা মাছটা
ওটা ওটা বীজ ওটাই আছে ওখানে দুটো কাটায়।
আচ্ছা
হুম
লে লে লে, back to back hit.
ঠিক,
আধারটা ঠিক আছে তো? কাছের দিকে টান।
এসব ডবল ডবল ধরে দেয়।
হ্যাঁ
কি কও দেখাই, দুটা শোধ হচ্ছে, দুটা কই চাকা হচ্ছে, দুটা বাইম হচ্ছে, পুরো জড়া জড়া।
হ্যাঁ দুটাই দুটা বাই।
আজ একটা নতুন মাছ উঠবে।
এই বতুয়ার দিকে আসছিলাম, দেখি না বাঁধের ধারে মাছ ধরছে নদীতে।
কাকে কো
তোকে না
এই বাচ্চাটা দেখি অনেকগুলাই মাছ ধরছে ঠ্যাপ ঠ্যাপ করে।
পারিবে নি,
কাকে ডাকা গেছে
যাইনি মালটা উঠে আসতো না,
আমিও পেয়া বলবো
কাকে ডাকে রে ভাই?
একে ডাকেনি মোট অন্য।
আর ওই ধারে নদীতে ওই
একটু আগে কাকে ডাকা
হ্যাঁ রে তোর মাছ
ধারে ঝুপি আর হুইলে মাছ ধরছে, তাদের মাছ একটা পড়ছে পাঙাশ। আমি
ঠিক
হুম
দেখিনি, দু কেজি আড়াই কেজি মতো পড়ছে বলছে।
তুই ওর বিকা বাড়বি তো?
হ্যাঁ
আর এখনো সাড়ে বারোটা অবধি ধরবে তো, এখন আধ ঘন্টা
হ্যাঁ ওকে ধর না, কটা বাজে গা ধুবি
লাস্ট লে।
না
লে না
না
হ্যাঁ সাড়ে বারো বারোটা বেজে গেছে, ঘর যাবে ও, আর এখন ধরবে নি। খড়গপুর যাবে মোবাইল ফোন আর ফ্রিজ আনতে,
মাছ বিকে যা।
মাছ বিক্রি করে দিয়ে।
হুম
দেখা মাছ দেখা,
আরে সার
কত মাছ দেখি দেখা।
আরে
টোটাল কটা মাছ? ছটা,
যাইনি
ছটা তো, এ দুটা সব দুটা করে।
সবকা তো দুটো গিরা।
জলটা ই হয়েছে, জলটা ফেলা, জলটা ফেলা,
না না পরে না না
জলটা তো ফেলাইবি, দিলে তো লোক দেখবে।
না না
জল তোর ঘর কত দূরে? এটি এটি কত দূরে?
হ্যাঁ হ্যাঁ ওই
হ্যাঁ তাহলে ওটা জল, নোংরা জলটা মরে যাবে মাছ।
না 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 বল কে হবে ওখানে ওই পাশে তো হ্যাঁ
অনেকগুলো মাছ ধরছে।
ঘর যাবে এখন। যাই হোক, ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমাদের নদীতে জল দেখেছো তো কেমন, বৃষ্টির জন্যই হয়ে গেছে, দুদিকে দুটো নদী চলে গেছে। যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করছি।